মতিঝিলে প্রায় দুইশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার করেছে ঢাকা জেলার জেলা প্রশাসক। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম যে মতিঝিলের থেকে যে উচ্ছেদ অভিযান চালিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন জেলা প্রশাসক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের পিছনে যেই জায়গাটা আছে, মূলত মেট্রো রেলের নিচ দিয়ে যে জায়গাটাতে এই খণ্ডাংশ, এই জায়গাগুলো কিন্তু একটা ধারণা করা হচ্ছে যে ব্রিটিশ আমলের এক হিন্দু জমিদারের জায়গা ছিল, সেই জায়গাটি বিভিন্ন কৌশলে মানুষরা কিন্তু দখল করে রয়েছে।
পাইনি বিদায় আমরা এটা এই উদ্ধার করতে ব্যর্থ হয়েছি।
এখন মানে মোটমাট কতটুকু শতাংশ জমি আছে এটা যদি আপনার মুখ থেকে একটু বলতেন, এবং সর্বশেষ আসলে কতটুকু আজকে থেকে মানে এই অভিযান কতদিন পর্যন্ত আপনারা এই করবেন বা কতটুকু জমি এখানে রয়েছে একটু যদি ডিটেলসটা বলতেন।
আমরা এখানে মোট সিএসআরএস খতিয়ান অনুযায়ী ছত্রিশ শতাংশ জায়গা এই মন্দিরের নামে আছে। এই ছত্রিশ শতাংশ জায়গায় আজকে মাননীয় ডিসি আইনগতভাবে হিন্দু কল্যাণ ট্রাস্টকে বুঝিয়ে দিচ্ছে। আমাদের এই ঢাকা আটের সাংসদ, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিমের সার্বিক সহযোগিতায়
এখানে যারা এতদিন ধরে ছিলেন তাদেরকে আসলে অভিযানের আগে বা উদ্ধার অভিযানের আগে কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
সর্বরকম নোটিশ দেওয়ার পরে সরকারি আইন বিধি মেনেই ডিসি মহোদয় এই উদ্যোগ গ্রহণ করেছে।
দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম যে বাংলাদেশ ব্যাংকের যে পেছনে একটি অংশ আছে ছত্রিশ শতাংশ একটি জায়গায়, এই জায়গাটি কিন্তু ডিসি অর্থাৎ ঢাকা জেলার যে এই অঞ্চলে যে ডিসি সাহেব রয়েছে তার নেতৃত্বাধীন কিন্তু এই জায়গাটা কিন্তু উচ্ছেদ অভিযান চালিয়েছে জেলা প্রশাসক সহ। আমরা দেখছি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যা যা এখানে বসবাস করতো তারা কিন্তু তাদের সম্পত্তি অর্থাৎ তাদের যে জিনিসপত্রগুলো আছে তারা কিন্তু গোছাচ্ছে। আমরা ধারণা করছি যে এই জায়গাগুলো মূলত ব্রিটিশ আমলে এক হিন্দু জমিদারের জায়গা ছিল, সেই জায়গা।